আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে জানব হযরত মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধি কাসেমী রহমতুল্লাহি আলাইহির সংক্ষিপ্ত জীবনী। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রসেনানী ও কায়েদ হযরত মাওলানা শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইয়ের খাস ছাত্র হযরত ওবায়দুল্লাহ সিন্ধি কাসেমী রহমতুল্লাহি আলাই মূলত অমুসলিম শিখ বংশধর ছিলেন। পরে হিন্দু ধর্ম গ্রহণ করেন। তারপর তুহফাতুল হিন্দ গ্রন্থটি মোতালা করে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং দ্বীনের মহান সৈনিক হিসেবে বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেন। জন্ম ও বংশ পরিচয়। স্বয়ং হযরত মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধি কাসেমী রহমতুল্লাহি আলাই নিজেই বলেন, শিয়ালকোটের একটি গ্রামে আমার জন্ম। সাধারণত আমি হযরত সালমান ফারসি রহমতুল্লাহি আলাইয়ের অনুসরণে আমার নাম ওবায়দুল্লাহ ইবনে ইসলাম লিখতাম, কিন্তু কতিপয় আরব বন্ধুর চাপে যখন পিতার নামের সঙ্গে সম্পৃক্ত করে লিখতে বলা হলো, তখন ওবায়দুল্লাহ ইবনে আবি আয়েশা লিখতাম। মনে মনে ইচ্ছা ছিল যে কেউ যদি এর চেয়ে বেশি পীড়াপিড়ি করে তাহলে ওবায়দুল্লাহ ইবনে রাম ইবনে রায় লিখব। আমার বাপদাদার পূর্ব নাম রাম সিং, পিতা জিফাত রায় ইবনে গোলাপ রায়। বারোই মহরম বারোশো উনানব্বই হিজরি মোতাবেক দশই মার্চ আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে আমার জন্ম হয়। আমার জন্মের চার মাস পূর্বেই আমার পিতা মারা যান। দুই বছর পর দাদাও মারা যান। তখন আমার মাতা আমাকে নানার বাড়িতে নিয়ে যান। আমার নানার পরিবার ছিল ধনী শিখ পরিবার। প্রাথমিক শিক্ষা আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে জামপুরের উর্দু মডেল স্কুলে আমার শিক্ষা শুরু হয়। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে যখন আমি স্কুলে তৃতীয় শ্রেণীতে পড়ি, তখন ইসলাম গ্রহণ করা প্রকাশ করার জন্য বাড়ি ত্যাগ করি। স্কুলে পড়ার সময় অত্যন্ত ভালো ছাত্র ছিলাম এবং প্রথম স্থানও অধিকার করতাম। ইসলাম ধর্ম গ্রহণ আঠারোশো চৌরাশি খ্রিস্টাব্দে স্কুলের আরিয়া সম্প্রদায়ভুক্ত ছাত্রদের মাধ্যমে আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ তোহফাতুল হিন্দের একটি কপি আমার হস্তগত হয়। বইটা পাওয়ার সাথে সাথে পড়া শুরু করি। যতই গ্রন্থটি পড়তে থাকি ততই ইসলামের হক্কানিয়াত ও সত্যতার প্রতি আকর্ষণ বাড়তে থাকে। তাছাড়া আমার কিছু হিন্দু বন্ধু জুটে যায় আমার সাথে, যারা আমারই মতো তোহফাতুল হিন্দের ভক্ত ছিল। তাদের মাধ্যমে মাওলানা ইসমাইল শহীদ রহমতুল্লাহি আলাইয়ের যুগান্তকারী মাশহুর কিতাব তাকওয়াতুল ঈমান আমার হাতে আসে। এটাও পরে শিরকের অসারতা এবং ইসলামের সত্যতা আমার ভালো মতো বুঝে আসে। অতঃপর হযরত মাওলানা মোহাম্মদ সাহেব লখনবী রহমতুল্লাহি আলাইহি লিখিত এই আহওয়ালুল আখিরাত পাঠ করে আমি নামাজ শিখে ফেলেছি। পরিশেষে তোহফাতুল হিন্দের লেখকের নাম অনুসারে আমি আমার নাম রাখলাম ওবায়দুল্লাহ। মূলত আহওয়ালুল আখিরাতের বারংবার পাঠ করায় আর তোহফাতুল হিন্দের ওই অংশ যেখানে নও মুসলিমদের আলোচনা করা হয়েছে আমার ইসলাম গ্রহণের প্রেরণার অন্যতম প্রধান উৎস। মুসলমান হওয়ার ঘোষণা। পনেরো বছর বয়সে পনেরো আগস্ট আঠারোশো সাতাশি সালে আল্লাহর উপর ভরসা করে ইসলাম ধর্ম গ্রহণের ঘোষণা প্রদান করে আমি বাড়ি ত্যাগ করি। নয় জিলহজ তেরোশো চার হিজরি আমি আনুষ্ঠানিকভাবে ইসলাম গ্রহণ করি। এর কিছুদিন পরে যখন আমার আত্মীয় স্বজন আমাকে অনুসন্ধান শুরু করে তখন আমি সিন্ধুর পথে রওনা করি। আরবি গ্রামের কিছু বই পথের মধ্যে বন্ধুবর জনাব আব্দুল কাদেরের নিকট পড়ে। অলিকুল সম্রাট মহান স্রষ্টার লক্ষ কোটি কৃপায় যেমনিভাবে প্রাথমিক বয়সে ইসলাম সম্বন্ধে বুঝ এসেছে, তেমনিভাবে তার বিশেষ রহমতে সিন্ধুতে হাফেজ মোহাম্মদ সিদ্দিক সাহেব ভরচুন্ডি তিনি, যিনি সে সময় সৈয়দুল আরেফিন অলিকুল সম্রাট ছিলেন, তার সাহচর্যে মাত্র কয়েক মাস অতিবাহিত করার সৌভাগ্য হয় আমার। এতে এই উপকার হয় যে ইসলামী সামাজিকতা আমার জন্য এতই সহজ হয়ে যায় যেমনি একজন জন্মসূত্রে মুসলমানের জন্য সহজ। হযরত সিদ্দিক সাহেব রহমতুল্লাহি আলাই একদিন এক মজলিসে আমাদেরকে সম্বোধন করে বলেন যে ওবায়দুল্লাহ তো আমাদেরকে তার মা বাপ বানিয়েছে। সত্যি তার পবিত্র কথা আমার মধ্যে যে কি দারুণ প্রতিক্রিয়া হয় তা আমি কোনোদিন বলতে পারবো না। আমি তাকে আমার দিনী পিতা মনে করি, আর শুধু এই কারণেই আমি স্থায়ীভাবে সিন্ধুতে বসবাস করার সিদ্ধান্ত নিয়ে ফেলি। আমি যখন সুলুকের কাদরি রাশিদিয়া তরিকায় তার নিকট থেকে বিদায় গ্রহণ করি তখন তিনি আমার জন্য বিশেষ করে দোয়া করলেন যে হে মাওলায়ে কাজিম, ওবায়দুল্লাহকে কোনো ভালো ওস্তাদ ও ভালো আলেমে দ্বীনের নিকট পৌঁছে দিও। আমার মনে হয় হযরত রহমতুল্লাহি আলাইয়ের দোয়ার বরকতে মহান আল্লাহ হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহি আলাইয়ের খিদমতে আমাকে পৌঁছিয়ে দেন। ভরচণ্ডী থেকে বিদায় নিয়ে সর্বপ্রথম আমি দিনপুর পৌঁছি, যেখানে মধ্য ছেলে আরেফিনের প্রধান খলিফা মাওলানা আবু সিরাজ গোলাম মোহাম্মদ সাহেব অবস্থান করতেন। আব্দুল কাদিরের নিকট হাদিয়া হেদায়েতুন নাহু পর্যন্ত কিতাব আমি পড়েছিলাম। হযরত গোলাম মোহাম্মদ সাহেব রহমতুল্লাহি আলাই এখান থেকে আমার নিকট চিঠি পাঠিয়ে দেয়। খবর পেয়ে আমার আম্মার সাথে সাথে এসে উপস্থিত হল এবং আমাকে সঙ্গে নেওয়ার জন্য চাপ প্রয়োগ করতে থাকেন, কিন্তু খোদার শুকর আমার সিদ্ধান্ত অটল। তেরোশো পাঁচ হিজরি শাওয়াল মাসে আমি মৌলভী খোদা বক্স সাহেবের নিকট কাফিয়া কিতাব পড়ি।
যখন আমি কোটলা রহমতে অবস্থান করতাম, আর এখানেই একজন নব আগমনকারী ছাত্রের নিকট দারুল উলুম দেওবন্দের কথা শুনে তার প্রতি আমার আগ্রহ হয়। তারপর ট্রেনে করে দেওবন্দে গিয়ে পৌঁছি। দারুল উলুম দেওবন্দে গমন। তেরোশো ছয় হিজরি সফর মাসে সতেরো বছর বয়সে আমি সর্বপ্রথম মাদারে ইলমি এশিয়ার আল আজহার খ্যাত দারুল উলুম দেওবন্দে ভর্তি হওয়ার সৌভাগ্য হয়। পাঁচ মাসের মধ্যেই মান্তেকি কুতুবি পর্যন্ত তর্কশাস্ত্রের বিভিন্ন গ্রন্থ গ্রন্থ পড়ে ফেলি। দেওবন্দ মাদ্রাসার একজন শিক্ষকের দ্বারাই আমি মোতালা বা কিতাব অধ্যয়নের পদ্ধতি আয়ত্ত করি। আমি পরিশ্রম করতে থাকি, ফলে উন্নতির পথ আমার জন্য উন্মুক্ত হয়ে যায়। হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহি আলাইহির সোহবত। দেওবন্দ যাওয়ার পর হযরত হাফেজ আহমদ সাহেবের নিকট পড়তে থাকি। এরপর বুনিয়াদি গ্রন্থ হিদায়া, মোতাওয়াল, শরহে আকায়েদ ইত্যাদি পরীক্ষা দেওয়ার পর উচ্চ নাম্বারের সাথে পাশ করি। প্রধান শিক্ষক হযরত মাওলানা সৈয়দ আহমদ দেহলভী রহমতুল্লাহি আলাই আমার উত্তরগুলো উচ্ছ্বসিত প্রশংসা করেন। তিনি বলেন যে যদি ছেলেটি কিতাব পড়ে তাহলে দ্বিতীয় শাহ আব্দুল আজিজ দেহলভী হবে। আমি স্বপ্নে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইকে দেখার সৌভাগ্য লাভ করি। দেওবন্দ থেকে পড়াশোনা শেষ করে পর হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহি আলাইহির সাথে ইংরেজ বিরোধী আন্দোলনে যোগ দেয় এবং দেওবন্দ মাদ্রাসায় শিক্ষকতা করি। বিশেষ কাজে হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহি আলাই আমাকে দিল্লিতে পাঠান এবং আল আনসার সংগঠনের প্রধান হিসেবে কাজ করি। বিশ্বের প্রায় দেশে সফর করি। ইংরেজ বিরোধী আন্দোলনকে কার্যকর করার জন্য দিল্লিতে বসে তেরোটি গ্রন্থ রচনা করি। তেরোটাই সরকার নিষিদ্ধ ঘোষণা করে। হযরত ওবায়দুল্লাহ সিন্ধি রহমতুল্লাহি আলাই একটা রাষ্ট্র চালানোর মতো জ্ঞান রাখতেন। হযরত শাইখুল হিন্দের রেশমি রুমাল আন্দোলনের প্রধান নায়ক ছিলেন তিনি। ওফাত। ব্রিটিশেরা তাকে আঠারো বছর জেলে রেখে অনেক অত্যাচার করে। পরিশেষে রজব মাসে তেরোশো তেষট্টি হিজরিতে এই মহান আল্লাহর প্রিয় বান্দা ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন।